একদিকে শিশু মেলা পঞ্চমবার আপনারা করছেন, এটা আমাদের ভবিষ্যতের যারা প্রজন্ম তারা হচ্ছে শিশুরা। এই মেলার মাধ্যমে এক তো ওনাদের যে কালচার, ওরা যে সংস্কৃতি পরম্পরা আমাদের, তাকে আপনাদের এই প্ল্যাটফর্মে প্রস্ফুটিত করার জন্য তার বন্দোবস্ত। এবং এই যারা ছোট ছোট ছেলেমেয়েরা আছে এই এলাকার বা অন্য জায়গার থেকেও আসতে পারে, যারা পার্টিসিপেট করবে, তাদের কিন্তু যখন ধীরে ধীরে বড় হবে তখন এই বিষয়গুলো সারা জীবন ওনাদের মনে থাকবে। এবং আমরা জানি যে ত্রিপুরাতে আমাদের সাংস্কৃতিক সম্পন্ন মনোভাব সম্পন্ন ব্যক্তি প্রচুর, এবং ত্রিপুরার গান বাজনা হোক, আমাদের ক্লাসিক্যাল মিউজিকই হোক, আমাদের 19টা জনজাতি গোষ্ঠী হোক, রিচ কালচার আমাদের এবং তার হেরিটেজ যেটাকে বলে, বহুদিন ধরে রাজন্য আমল থেকে এইগুলো চলে আসে। রাজারাও এইসব গান বাজনার সাথে জড়িত ছিল। অর্থাৎ সংস্কৃতি ছাড়া মানুষ মানুষকে খুঁজে পায় না। মানুষকে যদি খুঁজতে হয় যে আমি যেহেতু জন্মগ্রহণ করেছি, ভগবান আমার মধ্যে কি দিয়েছে তাকে এক্সপ্লোর করা, সেটা একমাত্র এই ধরনের যারা ক্লাব বা সমাজসেবী সংগঠন আছে তারা যদি সেই প্ল্যাটফর্ম দেয়, তাহলে ওদের থেকেও কিন্তু অনেক প্রতিভাসম্পন্ন ব্যক্তিত্ব এলাকা, রাজ্যের, দেশের মধ্যে তারা একটা বিশেষ স্থান পেতে পারে। আজকে আমরা এস.ডি. বর্মনের কথাই বলুন, ওনার ছেলে আর.ডি. বর্মনের কথাই বলুন, এবং এখন তো আমাদের ত্রিপুরার থেকে অনেক ছেলে মেয়ে যে বিভিন্ন যে টিভি বা দূরদর্শনে বিভিন্ন জায়গায় তাদের প্রতিভা কিন্তু প্রতিষ্ঠিত করেছে, এবং আমরা গর্ববোধ করি যে ত্রিপুরার ছেলে মেয়েরা আজকে কোন জায়গায় চলে গেছে। সময় কম, সময় আমাদের কাছে অনেক কম, প্রতি সেকেন্ড it counts, প্রতিটা সেকেন্ডে চেষ্টা করছি কিছু করার, সময়ের সাথে পাল্লা দিয়ে এগোনো যাচ্ছে না। আমাদের সমস্ত জনপ্রতিনিধিগণ সবাই দৌড়ছে, সাংঘাতিকভাবে দৌড়ছে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আপনারা দেখেছেন কিভাবে কাজ করে, সারাটাক্ষণ উনি কাজ করছেন। আমাদেরও সেই দিক থেকে আলাদাভাবে আমি থাকবো সেই সুবিধে নেই, এবং স্বচ্ছতার সাথে কাজ করা, this is very important, খুব ইম্পর্ট্যান্ট। হয়তোবা আমি কারোর জন্য কিছু করতে পারছি না, কিন্তু আমি অস্বচ্ছ নই, এবং সেটা আমি আশা করি ক্লাবই হোক, সমাজ, সামাজিক সংস্থাই হোক, সব জায়গায় যেন এই অত্র এলাকার সব মানুষ এই ক্লাবের প্রতি আস্থাটা যখন আসবে, তখন কিন্তু ঘরের মা বোনরা, দিদিরা সবাই আসবে, এই ক্লাবের সাথে যুক্ত হবে। আমি বহু ক্লাব আছে এখানে, আমার এখানে মেয়র সাহেব আছেন, উনিও ক্লাবের একজন এখনও ক্লাবের সাথে যুক্ত। মেয়েরা পুজো করে ওখানে, মেয়েরা ক্লাব চালায়। এই বিষয়টা যখন আসবে সত্যিই ভালো লাগবে। আমি এখানে একটু আগে যিনি স্বাগত সঙ্গীত প্রদর্শন করছিলেন, খুব ভালো গান করছিলেন, আমি শুনছিলাম, ওনাকে আমি বলছিলাম মেয়র সাহেবকে, খুব ভালো লাগছে। তো এই যে এর মধ্যে আমাদের নিজের মানে এই ধরনের গান বাজনা আনন্দ এইসব যদি আমরা রাখি, আমাদের যে ভারতবর্ষের যে সংস্কৃতি সেটাকে যদি আমরা সামনে একসাথে রাখতে পারি, তাহলে আমরা ঠিক পথে আমরা চলবো। সবাই রক্তদান সম্পর্কে যদি একটা টপিকস রাখা যায় ভালোই হবে, খারাপ কি হবে? এটা কিন্তু নেই। আমি দেখি এডুকেশন ডিপার্টমেন্টের সাথে কথা বলি, যদি হয় সেটাও ঢোকানো যায় কিনা। সব কিছু রিপ্লেসমেন্ট হয়, রক্তের কোনো রিপ্লেসমেন্ট নেই। এখন হার্ট ট্রান্সপ্ল্যান্ট হয়, আই সব দান হচ্ছে, কিডনি ট্রান্সপ্লান্ট হয়, সব দান হয়, বস্ত্রদান হয়, চক্ষুদান হয়, কিন্তু রক্তদানের কোনো সাবস্টিটিউশন হয় না। এর জন্য এটাকে বলা হয় মহৎদান। আমরা সবসময় বলি মহৎদান। আমি আজকে যারা এখানে রক্তদান ভলেন্টিয়ারলি আসছেন তাদেরকে আমি ধন্যবাদ দেব যে আজকে 20 জন, কালকে 40 জন হবে, 100 জন হবে। আমাদের একটা অসুবিধা হচ্ছে, আমরা যে যার ঘর নিয়ে সবাই এত ব্যস্ত থাকি যে আমার যে আরেকটা দায়িত্ব আছে সেটা আমরা ভুলে যাই। ঘর থেকে বেরোলে যে রাস্তাটার মধ্যে আমি পা দিচ্ছি, মনে করি সরকারই তো সেটা করবে, আমার দায়িত্ব কোথায়? সরকারকে আলাদাভাবে দেখার বিষয় না এটা, this is your property. এই রাস্তা ঘাট পয় পরিষ্কার সেটা যেন থাকে তার দায়িত্ব আমাদের। আমাদের agartala মিউনিসিপ্যাল কর্পোরেশনের মাননীয় মেয়র মহোদয় বহু চেষ্টা করছেন আগরতলাকে সুসজ্জিত করার জন্য, আমরাও আর্থিকভাবে ওনাদেরকে সাহায্য করছি। কিন্তু একটিবার ঘর থেকে বেরোয়ার সময় একবার চিন্তা করতে হবে। আমরা একবার খালি কথায় কথায় নেগেটিভ কথাগুলো বলি, এটা নেই সেটা নেই, কিছুই করছে না, চাকরি নেই ইত্যাদি। তা আমি কি করলাম এই দেশের জন্য? আমি অ্যাটলিস্ট যা দিয়েছে সেটাকে তো রক্ষণাবেক্ষণের দায়িত্বটা আমি নেই, আমরা নেই না কিন্তু সেটা।
আমরা ভুলে যাই এবং তার জন্য যে একটা ক্লাবের মধ্যে যে একটা এনভায়রনমেন্ট, পরিবেশ, সেটা সৃষ্টি করতে হবে। যারা এক্সপিরিয়েন্সের উপরে সবচেয়ে, এর থেকে বড় বই কিন্তু কিচ্ছু হতে পারে না। জীবনের সবচেয়ে বড় বই ইনস্টিটিউশন হচ্ছে এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতার উপরে কোন বই। যারা বয়োজ্যেষ্ঠরা আছেন তাদেরকে বসার জায়গা দেওয়া ক্লাবের মধ্যে, ইয়াংরা থাকবে, ইয়াংস্টাররা থাকবে, তাদের কাছ থেকে তাদের জীবনের একটা জীবনই হচ্ছে বই। ওনাদের এক একজনের এক এক রকম জীবন প্রণালী হয়েছে, জীবনযাত্রা, তাদের অভিজ্ঞতা আলাদা আলাদা, তাদের থেকে আমাদের শোনা, তাহলেই নেক্সট জেনারেশন কিন্তু বুঝতে পারবে। আরে, এবং অভিজ্ঞতার যে বিষয় সেটা কিন্তু সবসময় নেগেটিভের থেকেই অভিজ্ঞতাটা বাড়ে। ওনার জীবনে যে নেগেটিভ যে বিষয়গুলো এসছে তার থেকে কিভাবে বেঁচে আসছে, আজকের এই বয়স আছে তাদের থেকে এই জিনিসটা নিলে। এবং যে কারণে বারবার বলি যে wise man always learns from others' mistake. এই যে এর থেকে কি হয়, আমাদের নেক্সট জেনারেশন আরও better, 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 better সেটা পাবে তারা। আমরা স্কুল কলেজের উন্নতি করার চেষ্টা করছি, মেডিকেল এডুকেশন হাব বানানোর, মেডিকেলের হাব বানানোর চেষ্টা করছি।
Icon so that you never miss any latest updates and news on Tripura.